নমস্কার বন্ধুরা, Nikhil-Rima Comedy Video-তে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা অনেকেই জানো যে ছোটদিদির জন্ডিস ধরা পড়েছে, তাই রোজ ও ঝোল আর ভাত খেয়ে যাচ্ছে। মানে ধরো মাছের ঝোল, গেঁড়ির ঝোল, এইসব খেয়ে খেয়ে ওর মুখটা পুরো এলে গেছে, আর ও খেতে পাচ্ছে না, আর কোনো রকম সবজিও খায় না। তাই আজকে ভাবলাম যে ওকে একটুখানি চিকেন স্টু করে দিই। বলতে এই সবজিগুলো কেটে নিয়েছি, এখানে একটু গাজর আছে, পেঁপেটা বিশেষ বেশি করেই দিয়েছি, তার কারণ হচ্ছে জন্ডিসের পেঁপেটাই হচ্ছে মেন। একটু বিনস, একটু গাজর আর ক্যাপসিকাম, আর এখানে একটুখানি চিকেন আছে, আর এখানে একটুখানি আদা কুচি, একটু রসুন কুচি আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। চলো স্টুটা শুরু করে ফেলি। প্রথমেই কড়াইতে একদম নাম মাত্র একটুখানি তেল দিয়েছি, তার কারণ হচ্ছে এই যে গোটা গরম মশলা, একটুখানি জিরে, এগুলো একটু জাস্ট ভেজে নেব। এই গোটা গরম মশলা থেকে একটা গন্ধ উঠে গেছে, আর আমি এই সময় আদা রসুন এগুলো দিয়ে দিলাম। চলো এটা হালকা করে নেড়ে নিই। আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কাটা আমি হালকা করে নেড়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো। এই সময় এই সময় চিকেনটা দিয়ে দিলাম এই কারণেই যে এই সময় দিলে কাঁচা যে গন্ধটা, একটা আঁশটে গন্ধ ছাড়ে না চিকেনের, সেই গন্ধটা আর ছাড়বে না। এরপর এ থেকে যে তেলটা বেরোচ্ছে সেই তেলটাতেই এগুলো ভাজা হয়ে যাবে। চিকেন থেকে একটা তো তেল বেরোবেই, ও চর্বি যেহেতু আছে চিকেনটার মধ্যে। একটু নাড়াচাড়া করে নিই, তারপরে কাঁচা সবজিগুলো দিয়ে দেবো। চিকেনটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার যে কাঁচা সবজিগুলো ছিল এবার সেইগুলোই দিয়ে দিলাম। এবার সবজিগুলো একটুখানি নাড়াচাড়া করে নিই। সবজিগুলো হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এর মধ্যে স্বাদ মতো গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে নাড়াচাড়া করে আমি প্রেশারে দিয়ে দেবো। প্রেশার কুকারটা অল্প একটু জল দিয়ে বসিয়ে দিয়েছি, জলটা গরম হোক। জলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে সব সবজিগুলো আর চিকেনগুলো দিয়ে দেবো। ব্যাস, সব সবজি আর চিকেনগুলো দেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে আমি চাপা দিয়ে দেবো। জাস্ট একটা সিটি মারবো, ব্যাস, তারপরেই রেডি চিকেন স্টু।
তো বন্ধুরা, আজকের এই হেলদি অ্যান্ড টেস্টি চিকেন স্টুটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক দিও। সত্যি বলছি, দারুণ একটা সেন্ট উঠেছে, আর খেতে তো অবশ্যই ভালো হয়েছে। টাটা।